Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। তো দেখতেই পাচ্ছেন এখন সকাল সাতটা বাজে। আকাশটা কি সুন্দর, মানে এত সুন্দর মেঘে ঢাকা আছে, দেখতে খুবই ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে না, বাট কি সুন্দর মেঘটা, বৃষ্টি আসার অবস্থা হয়ে আছে। আর ওয়েদারটা এত ভালো লাগছে, আকাশটাকে এত সুন্দর দেখতে লাগে, তাই জন্য আপনাদের একটু ভিডিও করে দেখাচ্ছি। পুরো মেঘে ঢেকে আছে, মানে বৃষ্টি আসবে এবার, কিন্তু সারাদিন বৃষ্টি হয়নি। আমি রাতে ভয়েস দিচ্ছি, বা সারাদিন কিন্তু বৃষ্টি হয়নি, খুব ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আমি রান্নাঘরে চলে এসেছি, থালা বাসন সব মেজে নিয়েছি। এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আগের দিনকে দেখেছিলাম মাছ এনেছিল বাবা, তো শুধু মাথা দুটো রেখেছিলাম, মাছ রান্না হয়ে গেছে। তো এই মাথা দিয়ে আজকে লাউ রান্না করব। তো লাউগুলো বেছে নিয়েছি, আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন লাউগুলো বাছা হয়ে গেছে। এদিকে আলুটাও বেছে নিয়েছি, একটু বড় বড় টুকরো করে নিয়েছি। এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব বেছে নিয়েছি। নিয়ে এবার প্রেশার কুকারের মধ্যে আলু আর লাউটাকে একসঙ্গে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেবো। তো দেখতে পাচ্ছেন লবণ দিয়ে আমি সিদ্ধ করে সিদ্ধ করে নিচ্ছি। সবগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা দেখেছেন অনেকবার, আমি তো এইভাবে রান্না করি। জল দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ করতে বসে একদিকে তার গ্যাসে একদিকে ভাত বসিয়েছি, একদিকে লাউ আলুটা সিদ্ধ করছি। তারপর বাবা বাজারে গিয়েছিলো, বাজার থেকে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কিছু ডিম নিয়ে এসছে, কিছু পেঁয়াজ নিয়ে এসছে, আর কিছু কচু নিয়ে এসছে। আমার কচুটা আমার খুব ফেভারিট, আমি তোমার কচু খেতে খুব ভালোবাসি। তো আপনারা কে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। তো আমার কিন্তু কচু খুব ফেভারিট। আর একটা সার্ফের প্যাকেট নিয়ে এসছে, সানলাইট সার্ফ আমি ইউজ করি, তো দেখে দিলাম একটু। আর এদিকে মাথা দুটোকে না আমি লবণ আর হলুদ দিয়ে একটু মাখিয়ে ভেজে নিচ্ছি। আজকে এই মাছের মাথা দিয়ে লাউটা রান্না করব, যার জন্য আমি লাউটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এদিকে আমি মাছের মাথা দুটো ভালো করে ভেজে নিচ্ছি। আমার এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে আমি শুধু লাউ আলুটা সিদ্ধ করছি, আর এদিকে মাছটা ভাজা করছি। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি তরকারিটা বসিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি কড়া করে ভেজে নিচ্ছি মাছ দুটোকে। মাছের মাথা দিয়ে লাউ খুব সুন্দর খেতে লাগবে। তো এদিকে আমি অল্প একটু তেল, আমাদের একটু তেল মশলাটা খুব কম খাই, মানে আপনারা দেখেছেন অনেকবারই আমি লোকজন আসলে একটু বেশি করে তেল মশলা দিই, কিন্তু বাট আমি এমনি নর্মাল রান্নার ক্ষেত্রে আমি খুবই তেলটা কম খাই, আমার তেল মশলা খুবই কম খাই, খুব একটা বেশি খাই না। আর বাইরের ফাস্টফুডও খুব একটা বেশি খাই না, কারণ এখন যা চারদিকে হচ্ছে, আজকেই একজন মারা গেছে আমাদের এখানে, মানে খুবই দুঃখজনক, খুবই অল্প বয়সে মারা গেছে। তো দেখতেই পাচ্ছেন মাথায় মাথাগুলো আমি সব ভালো করে ভেঙে নিচ্ছি, যাতে তরকারিতে বেশ ভালো করে গলে যায়, জিনিসটা মেখে যায়। তো এদিকে আমি সিদ্ধ করা লাউটাকে আমি দিয়ে দিলাম কড়ার উপরে, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার কমপ্লিট তরকারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর তরকারি হয়েছে, দারুণ টেস্ট হয়েছে তরকারিটার।
তো আমি এখন বাজে প্রায় সাড়ে নটা, আমি এক মুঠো ভাত খুলে নিয়েছি, ভাতটা খেয়ে নেবো। আমি লঙ্কা খেতে খুব ভালো, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা একটু খাই। এদিকে আমার ছেলে উঠে গেছে, এখন আমি এদিকে ভাতটা খেয়ে নিয়েছি, নিয়ে ওর দুধ করে দিয়েছে, একটু দুধ বিস্কুট খাবে ও। তো আমি এদিকে রেডিও হয়ে গেছি বের হবো বলে, এদিকে ওর দুধটা খাইয়ে দিয়ে আমি বেরিয়ে যাবো। আমার শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে, তো ওকে ভাতটা খাইয়ে এই সরি দুধটা খাইয়ে আমি চলে যাবো। তো দেখতেই পাচ্ছেন দুধ বিস্কুটটা করে দিয়েছি।
Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? তো আমি খুব ভালো আছি। এখন বাজে সকাল দশটা। তো আজকে ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর কেমন আমার ভিডিওগুলো হচ্ছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে বলবেন। তো আজকে সব কিছু ভালোর মধ্যে একটা স্যাড নিউজ আছে। আমাদের এখানে না একটা মেয়ে মারা গেছে। মেয়েটির বয়স খুব বেশি নয়, ফর্টি ফোর ফর্টি ফাইভ হবে। স্ট্রোক হয়ে মারা গেছে, বাট ওর কোনো তার মানে হার্টের কোনো সমস্যা ছিল না। তাই বলছি সবাইকে একটু খুব সতর্কভাবে থাকবে, খাওয়া দাওয়া একটু খুব হালকাভাবে করবে। এখন সব জায়গায় ফাস্ট ফুড জাতীয় জিনিস খাওয়া বেশি হচ্ছে, একটু খুব লাইটলি বাড়িতে খাওয়ার চেষ্টা করবে, আর বাইরের জিনিস কম খাবেন, যার জন্য স্ট্রোকটা কিন্তু বেশি ওই জন্য করেই হচ্ছে। মানে হার্টের সমস্যা না থাকা সত্ত্বেও কিন্তু এখন স্ট্রোক হয়ে বেশি লোক মারা যাচ্ছে। মানে মেয়েটি মারা গেছে, আমাদের খুবই দুঃখ লাগছে। আমাদের পাশেই একদম, মানে পাশে পা এই আমাদের পাড়ার মধ্যে নয়, পাশের পাড়ায় হয়েছে, দু পাঁচটা বাড়ি পরে আমাদের পাশে পাড়াটা শুরু হচ্ছে। তো সে যাই হোক, মেয়েটি মারা গেছে, সত্যি খুবই দুঃখজনক ঘটনা। মেয়েটির একটা বাচ্চা আছে, বাচ্চাটি খুব ছোট, দশ বারো বছরের হবে, একটাই মাত্র মেয়ে। কিন্তু খুবই দুঃখজনক মেয়েটি চাল চলে যাওয়ার জন্য। আজকেই তার মাটি হবে, মুসলিম মেয়ে। তো সেই কারণে বলছি আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, আর যে যেখানে থাকেন ভালো থাকবেন, আর বেশি বেশি ব্লগ দেখবেন, আর আমিও সবার পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন। তো আজকের মধ্যে টাটা, বাই।